এটা একটা রোববারের গল্প, এটা একটা ছেলে আর একটা মেয়ের গল্প। এটা সেই দশকের গল্প যখন অঙ্ক খাতায় ক্যালকুলাসে হরদম ভুল হতো, যখন একটা এগরোলে দুটো কামড় বসত। সাইকেল ছিল লাভ যান, 11 টাকার মেসেজ কার্ডে কথারা হয়ে উঠত ফোয়ারা। তখন সমস্ত ব্যস্ততারা তোলা থাকতো রবিবারের দুপুরের জন্য আর সেই খোলা চুলের মেয়েটার জন্য। তাই উচ্চ মাধ্যমিকের ভয়কে বুড়ো আঙুল দেখিয়ে ছেলেটা পরে নিত ভালোবাসার রেনকোট, আর মেয়েটা ওই যে স্যারের চোখ এড়িয়ে টুক করে চিনে নিত প্রিয় রং। তবে ফুরিয়েছে কোচিংয়ের ক্লাস, মেসেজ কার্ডের দিন। জং ধরেছে সাইকেলটার গায়ে, শুধু জং ধরেনি ওদের প্রেমে। 11খানা বসন্ত পেরিয়ে আজ ওরা বিয়ের মাঠে।
ঘুম ঘুম দু চোখে তোকে মন ছুঁয়ে যায়, আধো আলোয় ইচ্ছেরা শুধু উড়তে চায়। প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো, তোর ওই ছোঁয়াতে কি যে মায়া।
প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো, তোর অবাক চোখে ইশারা।
চল সাজাই কোন রূপ কথা তোরই সাথে, তোর হাসি এই প্রাণ মেখে চাই হারাতে। তোকে ভেবে মন হারালো কোন সেক্ষণে, আমি হারাবো তাই ডুবেছি তোরই মনে। ঘুম ঘুম দু চোখে তোকে মন ছুঁয়ে যায়, আধো আলোয় ইচ্ছেরা শুধু উড়তে চায়। প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো, তোর ওই ছোঁয়াতে কি যে মায়া।
প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো, তোর অবাক চোখে ইশারা।